দিনহাটার সংগ্রামী নারী ময়না বর্মন সমাজের রীতিকে ভেঙে গড়লেন নিজের পরিচয়। দিনহাটা সীমান্তবর্তী গ্রামের পঁয়ষট্টি বছর বয়সী ময়না দেবীর জীবন যেন এক অনন্য সংগ্রামের প্রতিচ্ছবি। স্বামী পরিত্যক্ত হওয়ার পর সংসারের সমস্ত দায়িত্ব একা হাতে তুলে নিয়েছেন তিনি। জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে দীর্ঘ ছত্রিশ বছর ধরে মাংস বিক্রি করেই সংসার চালাচ্ছেন। তবে শুধু মাংস বিক্রি করাই নয়, নিজেই কসাইয়ের কাজ করেন, নিজেই ছাগল জবাই করেন এবং গ্রাহকদের কাছে বিক্রি করেন। বামনহাট এলাকার রেল লাইনের ধারে তার ছোট্ট মাংসের দোকান। প্রতিদিন তিনি বিভিন্ন গ্রামে ঘুরে ছাগল কিনে আনেন, তারপর সেগুলো নিজে হাতে জবাই করে বিক্রি করেন। এই কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি ভাই ও ভাইয়ের মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন। ভাইয়ের মেয়েকে পড়ানোর সমস্ত দায়িত্ব নিয়েছেন। ভাইয়ের মেয়ে এখন উচ্চ মাধ্যমিক দিচ্ছে। ময়নার এই লড়াই শুধু নিজের জীবিকার জন্য নয়, বরং সমাজের প্রচলিত ধ্যান ধারণাকেও চ্যালেঞ্জ জানায়। যেখানে কসাইয়ের পেশা সাধারণত পুরুষদের কাজ বলে মনে করা হয়, সেখানে তিনি প্রমাণ করেছেন যে পরিশ্রমের কোনো লিঙ্গভেদ নেই। শনিবার বিকেল তিনটে নাগাদ স্থানীয় বাসিন্দারা বলেন, ময়নাদেবী শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন যোদ্ধা। তার ধৈর্য, সাহস ও আত্মনির্ভরতার গল্প সমাজের জন্য সত্যিকারের অনুপ্রেরণা। নিজের হাতে কসাইয়ের কাজ করে এবং মাংস বিক্রি করে জীবন চালিয়ে তিনি হয়ে উঠেছেন শক্তি ও সংগ্রামের প্রতীক।
আমার বিয়ে হওয়ার পরে আমাকে স্বামী বুঝতো না, দারু টারু খাইতো, মারধর করতো। একদিন বাড়ি থেকে ছেঁড়া কাপড় পরে আমাকে বাড়ি থেকে বাইর করিয়ে দিল। তখন কি করি, আমার এক ভাই আছে, সে বলল তুই এই কাজ কর, এই কাজ করি খা, তোর পেটের ভাত জোগা, কোনো অসুবিধে হবে না। হ্যাঁ, এখন এই করিয়ে আমি খাইতে আজকে প্রায় প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয় আমি এই কাজ করিয়ে খাই বাজারে। কী করবো, করি তো খাওয়া লাগবে। ভাইও নাই, ভাইয়ের বাড়ি ছিলাম, ভাইটাও মারা গেছে। তার হলো একটা মেয়ে আছে, মেয়েটাকে নিলাম। এখন মেয়েটা এই যে এইবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতেছে, তার খরচ কম লাগে। তাহলে আমাকে তো করি খাওয়া লাগবে। আমি তো কোনো সুযোগ সুবিধা পাই না কোনোখানে কারো কাছে। হলো এখানে কাইটে বিক্রি, তারপরে যেটুকু বাইরে মহাজন দিকে, তারপরে আমি সংসার চালাই।
এইভাবে সংসার চলে?
কোনো রকমের চালা লাগে, টাকা করি। এখন কি করি খাবো ক? চুরি করলেও তো ধরি দিবেন মায়, দ্বিতীয়ত এখন বদমাশি করলেও তো বলবেন যে না মেয়ে ছেলেটার চরিত্র ভালো না। এখন তো আমাকে এইভাবে করে খাইতে হবে, পেট তো বাঁচাইতে হবে।
যারা আপনার মতো এরকম অবস্থায় আছে অনেক মহিলারা, তাদেরকে কি বলবেন যে যারা আহ, কষ্টে আছে?
হ্যাঁ, যে হ্যাঁ কষ্টে আছে তাদেরকে বলা উচিত বা তাদের সতর্ক হওয়া উচিত যে এই মহিলাটা হলো করি খাইতেছে, তাহলে আমরাও কিছু একটা করি খাই। কিন্তু সব মেয়েদের মন তো সমান না, সব মেয়েরা তো এইটা বোঝে না। আমি যে করি তাই কত মহিলা কয় যে মেয়ে ছেলে মানুষ হয়ে বাজারের মধ্যে মাংস কাটি কি করব, পেটে যখন খায় করতে তো হবে, চুরি করতে তো পাবো না, চুরি করলেও তো ধরি মাড়ি টাড়ি নিয়ে যায় জেলত দিবে। আর আমার একটা জুতো ভাসটি আছে, যেদিন হইছে সেই দিনে নিছি, ওইটা হইলো মাধ্যমিক, এই যে এবারই উচ্চ মাধ্যমিক দিল, তার খরচ আছে না। তাহলে আমি এখন কি করে খাবো? আর ভিক্ষা করতে যাবো কয়দিন তোমরা দিবেন ভিক্ষা?
দিদির নাম কি দিদি?
ময়না বর্মন,
আহ, বাড়ি কোথায়?
বাড়ি পার্থসন মাদাইকাল।